হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, একটা 6 মিনিটের ভিডিও, যেটা রিসেন্ট আমাদের কো ক্রিয়েটার শিল্পীদের চ্যানেল থেকে একটা 6 মিনিটের ভিডিও এসছিল, যেই ভিডিওটা আশা করি অনেকেই দেখেছো। যে যেই 6 মিনিটের ভিডিওটার মধ্যে অনেক কিছু বর্ণনা করে দিয়ে গেছে, বহু মেয়ের জীবন কাহিনী ওই 6 মিনিটের ভিডিওটার মধ্যে বর্ণিত হয়েছে। আজকে আমরা মেয়েরা, বিশেষ করে যারা অত্যন্ত সাধারণ ঘর থেকে শ্বশুরবাড়িতে আসি এবং শ্বশুরবাড়ির অবস্থা তুলনামূলক ভালো থাকে, সেই সব ক্ষেত্রে বহু মেয়েরা শ্বশুর বাড়িতে অত্যাচারিত, লাঞ্ছিত, অবহেলিত, অপমানিত হয়। প্রতি ক্ষেত্রে তাদেরকে বোঝানো হয়, তুমি এই বাড়িতে বউ হওয়ার যোগ্যতা রাখো না, তোমার এই বাড়িতে থাকাটা মানে করুণা করে আমরা তোমাকে নিয়ে এসছি বা করুণা করে আমরা তোমাকে রেখেছি, এরকম একটা ঘটনা বহু বহু বাড়িতে এরকম পরিস্থিতির সম্মুখীন বহু মেয়েরা হয়। শিল্পীদের ক্ষেত্রে শিল্পীদের ব্যাপারটাতেও মনে হয় কোনো তৃতীয় ব্যক্তির আগমন, মানে শিল্পীদের হাজব্যান্ডের সাথে শিল্পীদের যে একটা মনোমালিন্য হয়েছে তার ব্যাপারটার মধ্যে আমি একজনের ভিডিও দেখে বললাম যে আমি জানি না সঠিক কী ঘটনা ঘটেছে, তবে সেখানে মানে শুনছিলাম তিনি বলছিলেন যে সব কিছুর ভাগ দেওয়া গেলেও স্বামীর ভাগ দেওয়া যায় না। কিন্তু বর্তমান পরিস্থিতিতে এখন পরকীয়ার দৌলতে ছেলে এবং মেয়ে উভয় ক্ষেত্রেই, বেশিরভাগ ক্ষেত্রে মেয়েরা আজকে এই সমস্যাটা নিয়ে যারা housewife তারা কি পরিমাণে সাফার করছে, মানে খুঁজে পেতে মনে হয় যদি একটা এলাকার মধ্যে খোঁজেন বন্ধুরা, তোমরা খোঁজো, বহু মেয়ের জীবন এইভাবে ধ্বংসে পরিণত হয়ে গেছে। জাস্ট একটা কি বলবো, একটা মানে বাধ্যবাধকতার সম্পর্ক তারা লিড করছে। স্বামী পরকীয়ায় আসক্ত, স্বামী অন্য জায়গায় সংসার করে যাচ্ছে, সব কিছু দেখার পরেও হয়তো সেই মেয়েটা কোনো রকম স্টেপ নিতে পারছে না, কিছু করতে পারছে না, তাকে না তো কোনো শাস্তি দিতে পারছে, না তো তাকে ছেড়ে যেতে পারছে, কারণ তার হয়তো ছেলে মেয়েকে নিয়ে কোথাও যাওয়ার মতন পরিস্থিতি নেই, হয়তো তার বাপের বাড়ির পরিস্থিতি সেই রকম নয় যেখানে নিয়ে তার দুটো মানে তার বাচ্চাদেরকে নিয়ে সেখানে গিয়ে থাকবে, সেখানে গিয়ে তার মা বাবা বা তার ধরো মা বাচ্চার দায়িত্ব নেবে বা সে তার বাচ্চাদের দায়িত্ব পালন করে একটা ভালোভাবে পড়াশুনো করিয়ে একটা বাচ্চাকে সেইভাবে পারভারিশ করতে গেলে প্রচুর অর্থের প্রয়োজন। যেই জায়গায় দাঁড়িয়ে মেয়েরা কিন্তু বারবার বারবার শ্বশুরবাড়িতে শত লাথিঝাঁটা খেয়েও, এমনও আমি অনেক মানে দেখেছি মেয়েদের, মানে কাছ থেকে দেখেছি এমন অনেক মেয়েকে যারা শ্বশুরবাড়িতে খাওয়াটুকু পর্যন্ত ঠিক করে পায় না, খাওয়াটুকু পর্যন্ত ঠিক করে পায় না, সেটা ও তার স্বামী দেবতা এবং শাশুড়ি মাটি ঠিক করলে তবে গিয়ে সে কি খাবে, কি পরবে, কতটুকু খাবে, কতটুকু খাবে না, সেটা ঠিক হয়। একটা আলু নিতে গেলে পর্যন্ত তাকে পারমিশন ছাড়া নিতে পারে না। একটা মানে কি বলবো, মানে সর্বকিছুর জন্য এরকম বহু মেয়ে আছে। আজকে আমরা কিন্তু বহু ভিডিওতে দেখেছি যে শিল্পীদের কিন্তু সমালোচনাটা করতে চায় না, মানে মনের বিরুদ্ধে গিয়ে সমালোচনাটা করে শুধুমাত্র নিজের চ্যানেলটা, নিজের একটা আর্নিংয়ের জন্য। বুঝতে পারি সে যে ব্যাকগ্রাউন্ডে বসে ভিডিও করে সেখানের ব্যাকগ্রাউন্ড দেখলে কিন্তু বোঝা যায় যে শিল্পীদের কিন্তু খাওয়া পড়ার প্রবলেমটা কিন্তু নেই, মানে আজকে খেয়ে কালকে কি খাবো সেইটার কিন্তু হেডেকটা তার নেই। হয়তো স্বামী তার খাওয়া পড়ার মানে কষ্টটা তাকে দেয় না, কিন্তু হয়তো বাদবাকি অন্য জিনিস থেকে তার মনের মধ্যে কোনো না কোনো জায়গায় তো একটা ক্ষোভ তৈরি হয়েছে, কোনো না কোনো জায়গায় তো তার স্বামী কোনো কিছুতে হয়তো ইনভলভ হয়েছে, যেটা হয়তো সোশ্যাল মিডিয়ায় এসে সে বলতে পারছে না, কারণ সবাই তার ফ্যামিলির কেচ্ছা বলতে পারে না। তার দুটো মেয়ে রয়েছে, তার মেয়ে দুটোর ভবিষ্যৎ আছে, সোশ্যাল মিডিয়ায় এসে মুখ খুললে অনেক কিছুর সম্মুখীন, অনেক সমালোচনা, অনেক তিক্ততা, অনেক নোংরামির সম্মুখীন হতে হতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে তার দুটো সন্তান, দুটোই মেয়ে, সেই কারণে হয়তো পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিছুই বলতে পারছে না, কিন্তু রিয়ালাইজ করতে পারছি আমরা যে একটা ভীষণ পরিমাণে খারাপ সিচুয়েশনের মধ্যে শিল্পীদি পড়েছে, যেখান থেকে দাঁড়িয়ে সে বাধ্য হয়ে কান্নাকাটি করে ভিডিও করতে বাধ্য হয়েছে এবং বলেছে, আমি যদি শেষে বলেছে যদি বেঁচে থাকি তো আবার দেখা হবে। এই যে যদি বেঁচে থাকি, এটা যে কত মেয়ের যন্ত্রণার মানে আর্তনাদ, যদি বেঁচে থাকি তো আবার দেখা হবে, যদি বেঁচে থাকি ঠাকুর শক্তি দাও, ঠাকুর ক্ষমতা দাও, এই পরিস্থিতি থেকে ওঠার মতন মানসিক জোর দাও, আমি যেন সন্তানের, মানে আমরা মেয়েরা এমন অনেক সিচুয়েশনের মধ্যে দিয়ে যাই, তারপরেও আমরা কিন্তু সেই সিচুয়েশনটাকে লাইট করার চেষ্টা করি বাচ্চার মুখের দিকে তাকিয়ে, যে না আবার যদি কিছু হয় আমার বাচ্চার কি হবে, আমি যদি একবেলা পড়ে থাকি আমার বাচ্চা কোথায় যাবে, আমি যদি মানে বাড়ি ছেড়ে চলে যাই আমার সন্তানকে কে দেখবে। এই কথা চিন্তা করে করে আমরা বহু মেয়েরা শ্বশুর বাড়ির, বিশেষ করে বলা যেতে পারে স্বামীর অত্যাচার, শ্বশুর বাড়ির লোকদের অবহেলা সহ্য। আর একটা জিনিস জানবে, কোনো মেয়ে যদি শ্বশুরবাড়িতে স্বামীর কাছে সম্মান না পায় না, শ্বশুরবাড়ির কোনো লোকের কাছে সেই মেয়েটি আর সম্মান পায় না। এটা বাস্তব সত্যি, একদম বাস্তব সত্যি। যে মেয়ে দেখবে শ্বশুর বাড়িতে তার স্বামীর কাছে সম্মানিত হয় না, যে মেয়েকে তার শ্বশুর বাড়িতে তার স্বামী প্রায়োরিটি দেয় না, তাকে শ্বশুর বাড়ির কোনো লোক সম্মান করে না, কোনো লোক প্রায়োরিটি দেয় না। তারাও কিন্তু তুচ্ছ তাচ্ছিল্য অবহেলা সর্ব কাজের মধ্যে। হয়তো ওখানে একটা ফ্যামিলিতে হয়তো মানে খুঁড়তো জ্যাঠতো মানে করে হয়তো তিনটে বউ রয়েছে, দেখা গেল যে হয়তো যেই মেয়েটি অবহেলিত বা অত্যাচারিত তার স্বামীর দ্বারা, সে হয়তো বাড়ির বড় বউ। দেখা গেল কোনো একটা অনুষ্ঠানে ওই দুই বউ প্রায়োরিটি পাচ্ছে, কিন্তু এই বড় বউ প্রায়োরিটি পাচ্ছে না। কাকে? কারণ তাকে তার স্বামী প্রায়োরিটি দেয় না। এটা একদম বাস্তব সত্যি। এবং আমরা মেয়েরা কত রকম প্রতিকূলতার মধ্যে দিয়ে দাঁড়িয়ে যে সংসার জীবন পালন করি, দাঁতে দাঁত চিপে মুখে মুখ চিপে শুধুমাত্র সন্তানের মুখের দিকে তাকিয়ে, কিন্তু কিছু কিছু সময় এমন পরিস্থিতি আসে যখন মনে হয় সন্তানের চিন্তাটাও আর মনকে শান্ত করতে পারে না, সন্তানের চিন্তাটাও মনের মধ্যে আর সেই জায়গাটা আনতে পারে না যে না আমাকে বাঁচতে হবে, না আমাকে থাকতে হবে, না আমাকে লড়াই করতে হবে, সন্তানের জন্য লড়াই করতে হবে, সন্তানের জন্য টিকে থাকতে হবে, সন্তানের জন্য বাঁচতে হবে। আমরা মেয়েরা শ্বশুরবাড়িতে অবহেলিত, লাঞ্ছিত, অপমানিত, নির্যাতিত বা এরকম পরিস্থিতি, স্বামী অন্য মহিলাতে আসক্ত জানার পরেও সংসার জীবন ছেড়ে বহু মেয়ে আছে যেতে পারে না, কারণ হয়তো তার বাপের বাড়ির সেই সামর্থ্য নেই। দুটো বাচ্চা হোক বা একটা বাচ্চা হোক নিয়ে গিয়ে মানে বাপের বাড়িতে উঠবে। আমরা কিন্তু দেখেছি শিল্পীদের বাপের বাড়ির অবস্থা কিন্তু সেরকম একটা না, তার মা যথেষ্ট বয়স হয়েছে, তার মানে বোন ভাই বোনরা যারা রয়েছে তারা দেখো নিজের দায়িত্ব শ্বশুরবাড়িতে থাকলে খাওয়া পড়াটার হয়তো স্বামী তুচ্ছ তাচ্ছিল্য করে হোক, লাথিঝাঁটা করে হলেও, হ্যাঁ দিন আনতে অনিচ্ছাকৃত হলেও তোমাকে দুমুঠো খেতে দিয়ে দেয়। কিন্তু বাড়ির বাইরে যখন তুমি লড়াই করতে বেরোবে, সেই দুমুঠো খাওয়ার জন্য, দুমুঠো ভাতের জন্য তোমাকে অন্ন সংস্থান করতে বেরোতেই হবে। এবার মায়েদের ক্ষেত্রে অনেক সময় এটা হয় যে আমি বাচ্চাকে ফেলে রেখে যাব, কার ভরসায় ফেলে রেখে যাব, কার কাছে ফেলে রেখে যাব, কোথায় গিয়ে দাঁড়াবো, রাস্তায় তো দাঁড়াতে পারবো না, পথে তো হাঁটতে পারবো না, বাচ্চাকে নিয়ে তো গাছতলায় গিয়ে দাঁড়াতে পারবো না। সেই কারণে বহু মেয়েরা আজকের ডেটেও আমি বলবো স্বামীর অত্যাচার সহ্য করে স্বামীর নোংরামি দেখেও তারা কিন্তু মুখ বন্ধ করে সহ্য করতে বাধ্য হয়, কারণ তাদের বাপের বাড়ির পরিস্থিতি সেমন থাকে না। আজকে চীনা খুব ভাগ্যবতী আমি বলবো এই জায়গাটা থেকে যে প্রথম ক্ষেত্রে চীনা বেরিয়ে আসার পরে তার বাবা মা প্রথম কিছুদিন তাকে শেল্টার না দিলেও তারপরে কিন্তু তার বাবা মা ঢাল হয়ে তার পাশে দাঁড়িয়েছে। মানে অনেকেই বলেছেন যে পয়সার জন্য, মেয়ের পয়সার জন্য ঢাল হয়ে দাঁড়িয়েছে। আমি বলবো পয়সার জন্য ঢাল হয়ে দাঁড়ালেও এই জায়গাটাতেও চীনা অনেকটা জিতে গেছে, কারণ সব মেয়ের কপালে এই জায়গা জোটে না। অনেক মায়েরা আছে আগেই হাত তুলে দাঁড়িয়ে পড়ে বলে, মেনে নে, মানিয়ে নে, ছেড়ে দে, বাদ দিয়ে দে, ছাড়, যা করছে করতে দে, যেমনভাবে চলছে চলতে দে, তুই তোর মতন পড়ে থাক, তুই তোর মতন পড়ে থাক, সংসার ছেড়ে কোথায় যাবি, বাচ্চা রেখে কোথায় যাবি, বাচ্চাকে নিয়ে কোথায় দাঁড়াবি। এই কথা বহু বহু মায়েরা এই পরামর্শটাই সন্তানকে দেয়। এবং সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও না কোথাও মেয়েটিও হয়তো ভাবে যে না সত্যি কোথায় যাব, এই বয়সে এখন কোথায় কাজ পাবো, বা কাজ পেলেও সেই কাজটা আমার সন্তান এবং আমার পারভারিশের জন্য একেবারে পারফেক্ট হবে তো, মাথার উপরে ছাদ নেই, পেটে ভাত নেই, কোথায় গিয়ে দাঁড়াবো। আজকে শিল্পীদেরও হয়তো মনের পরিস্থিতি কিছুটা এরকম, যদি এই কথাটা সত্যি হয়ে থাকে তো, যে সব কিছুর ভাগ দেওয়া গেলেও স্বামীর ভাগ দেওয়া যায় না, যদি এই জায়গাটা সত্যি হয়ে থাকে তো শিল্পীদের ক্ষেত্রেও হয়তো সেই জায়গাটা, যে হয়তো এসছিল এইখানে সোশ্যাল মিডিয়ায় নিজের একটা পেহচান বানাতে, নিজের একটা মানে আর কি কি বলবো, নিজের অধিকারের লড়াই লড়তে, নিজের সম্মানের সাথে বাঁচবো, নিজের পয়সায় নিজে চলবো, এই যে তুচ্ছ তাচ্ছিল্যের খাওয়া, তুচ্ছ তাচ্ছিল্যের প্রয়োজনীয় জিনিস দেওয়া, এটা যে একটা শিক্ষিত মানুষের কাছে বলো, একটা মূর্খ মানুষের কাছে বলো, যে কোনো মানুষের কাছে কতটা লজ্জার, কতটা ঘৃণার, যাদের জীবনে এই ঘটনা ঘটে তারা ছাড়া কেউ এটা রিয়ালাইজ করতে পারে না, বোধহয় পারে না। কারণ আজকে শিল্পীদের এই আর্তনাদ, এই যে কান্না, এই যে জিনিসটা দেখছি, দেখে ভীষণ খারাপ লেগেছে, ভীষণ খারাপ লেগেছে। এই যে লাস্টের কথাটা, যদি বেঁচে থাকি আবার দেখা হবে, একটা মানুষ কোন জায়গায় কোন লেভেলে পৌঁছানোর পরে এই কথাটা বলতে পারে, কোন জায়গায় দাঁড়ালে গিয়ে এই কথাটা বলতে পারে। পেটের খাওয়াটা সংসার জীবন নয়, শুধুমাত্র পেটের খাওয়াটাই সংসার জীবন নয়, শুধুমাত্র দিনের শেষে গিয়ে দুবেলা দুমুঠো খেতে পাওয়া আর বছরের একটা নির্দিষ্ট সময় কয়েকটা জামা কাপড় পাওয়াটাই জীবন নয়। জীবন মানে স্বামীর সান্নিধ্য, ভালোবাসা পাওয়া, ভালোবাসা দেওয়া, স্বামীর সাথে টাইম কাটানো, সুখে দুঃখে তার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করা, চলা, এটা হচ্ছে জীবন। কিন্তু আমি বহু ভিডিওতে এটা শুনেছি যে শিল্পীদের মুখে যে স্বামীর কাছ থেকে সে সময় পায় না, কারণ স্বামী কাজে ব্যস্ত থাকেন। এই কাজের ব্যস্ততাটার পেছনে কি রহস্য, মনে হয় আজকের ডেটে কিছুটা হলেও আমরা অ্যাজামশনের বশবর্তী হয়ে বুঝতে পারছি যে এই ব্যস্ততাটা কোন ব্যস্ততা, কোন ব্যস্ততা। কিছুটা ব্যস্ততা থাকে মানুষের প্রকৃত ব্যস্ততা, মানে সত্যি কাজের জন্য ব্যস্ততা, আর কিছুটা ব্যস্ততা, কিছু মানুষের ব্যস্ততা এমন থাকে যেটা হচ্ছে পরকীয়ার ব্যস্ততা, মানে অন্য সম্পর্কের আসক্তির ব্যস্ততা। দেখবেন সেই সব মানুষদের কাছে আপনার জন্য কোনো সমস্যা নেই, আপনার জন্য কোনো টাইম নেই, আপনি একটা তাদের কাছে জাস্ট একটা প্রয়োজনীয় জিনিস ছাড়া আর কিছু না। মানে তুমি আমার বাড়িতে জাস্ট একটা লোক হিসাবে রয়ে গেছো, তুমি তোমার প্রয়োজনে, মানে আমার যখন দরকার আমার ভাই ফরমাস খাটবে, আমার প্রয়োজনীয় জিনিসগুলো আমার মুখের সামনে আনবে, আমার দায়িত্ব, মানে আমার ছেলে মেয়ে যে আছে তাদের পাই টু পাই দায়িত্ব কর্তব্য পালন করবে, তুমি দুবেলা দুমুঠো খাবে, আর বছরের শেষে গিয়ে তোমাকে একটা জামা কাপড় দিয়ে দেবো, শুধু সেটুকু নিয়ে তুমি সন্তুষ্ট থাকবে। তার বাইরে তুমিও যে একটা মানুষ, তোমারও যে একটা অধিকার আছে, তোমাকেও যে একটা হাত খরচের প্রয়োজন আছে, এটা আজকের ডেটেও আমি বলছি বহু ছেলে রিয়ালাইজই করে না, তাদের এই মেন্টালিটিটাই নেই যে যাকে আমি বিয়ে করে নিয়ে আসছি সেও একটা মানুষ, তারও কিছু প্রয়োজন থাকতে পারে, তারও কিছু দরকার থাকতে পারে, আমি যতটুকু দেব, মানে আমি যেটুকু খেতে দেবো সেটুকুই তুমি খাবে, তার বাইরেও তোমার কিছু খাওয়ার ইচ্ছা থাকতে পারে, রাস্তায় বেরোলে তোমারও কিছু কিনতে ইচ্ছা হতে পারে, বাচ্চাদের কিছু কিনে দিতে ইচ্ছা হতে পারে, তোমার ফ্যামিলির লোকদের ক্ষেত্রে তোমার মানে পুজো আচরা বিভিন্ন অনুষ্ঠানে কিছু কর্তব্য পালন করতে হতে পারে। এই চিন্তা ভাবনাগুলো আজকের ডেটেও বহু ছেলের নেই, যেই কারণের জন্য আজকে একটার পর একটা সংসার আমরা ভাঙতে দেখছি। যারা ভেঙে ফেলছেন মানে সেই সাহস নিয়ে বেরিয়ে যাচ্ছেন। আমরা বললাম না, আমাদের বাড়ির লোকরা, আমাদের মানে গুরুজন যারা রয়েছে তারা না, আমরা মধ্যবিত্ত শ্রেণীতে যারা বিলং করি তাদের বাড়ির লোকরা তাদেরকে একটা গণ্ডির মধ্যে না সবসময় বেঁধে দিয়ে শেখায় এটা করা উচিত, তুমি বিয়ে হয়ে যাচ্ছ, বিয়ের পরে তোমার শ্বশুরবাড়ি থেকে তোমার মৃতদেহটাই বেরোনো উচিত, তার বাইরে অন্য কিছু করা উচিত না। স্বামী যত অত্যাচারিত হোক, স্বামী যত নোংরামি করুক, স্বামী যত চরিত্রহীন হোক, তারপরেও তোমার স্থান হচ্ছে সেই শ্বশুরবাড়ি, সেই স্বামী, সেই স্বামীর পায়ের তলা। এবার যে মেয়েটি দাঁড়াতে পারেনি নিজের পায়ে, ধরুন যে মেয়েটি নিজের পায়ে দাঁড়াতে পারেনি, যে মেয়েটি মাস গেলে এমন টাকা ইনকাম করতে পারে না যেই টাকাটা দিয়ে নিজের ভরণ পোষণ, নিজের সন্তানের ভালো লাগা মন্দ লাগা, নিজের সমস্ত কিছু করে উঠতে পারে। বহু মেয়ে তো এমনও আছে, আমি একজন কো ক্রিয়েটারের ভিডিও দেখছিলাম, সে শিল্পীদিকে বলছিল বাড়ি ছেড়ে তুমি যেও না দিদি, তুমি এই বাড়িতে থেকেই লড়াই করো। বহু মেয়েরা এমন রয়েছে যে শ্বশুর বাড়িতেই রয়েছে, স্বামীর কাছেই রয়েছে, স্বামীর সঙ্গে কোনো রকম সম্পর্ক না রেখে একই বাড়ির মধ্যে ডিটাচ হয়ে তার সন্তান নিয়ে ওই বাড়িতে রয়েছে। কিন্তু বহু বহু মেয়ের ক্ষেত্রে এটাও হয়, সেই সুযোগটুকুও সেই মেয়েটি পায় না। তার স্বামী যখন ইচ্ছা, যেমনভাবে ইচ্ছা, যেরকমভাবে ইচ্ছা তাকে হিউমিলিয়েট করে, তাকে ব্যবহার করে, তাকে পা মোছার চট হিসাবে ব্যবহার করে এবং ব্যবহার করার পরে চা খেয়ে ভার ফেলে দেওয়ার মতন করে ছুঁড়ে ফেলে দিয়ে বাড়ির থেকে বেরিয়ে যায়। এবং তার কাজ হচ্ছে, স্ত্রীর কাজ হচ্ছে শুধু তার বাড়ির ফাই ফরমাস খাটা, তার স্বামীর মন জুগিয়ে চলা, তার মানে সমস্ত কিছু বাড়ির প্রত্যেকটা মেম্বারের মনে কার কখন কোনটা দরকার, কার কোনটা প্রয়োজন, কাকে কোনটা খেতে দিতে হবে, পরতে দিতে হবে, সেগুলো জোগাড় করে মুখের সামনে রান্না বান্না করে হাজির করা। সে জায়গায় দাঁড়িয়ে কি রান্না হবে, রান্নায় কতটুকু কি মশলা লাগবে, কতটুকু তেল লাগবে, নুন লাগবে, সেটাও তারা দিয়ে যায়। তার বেসিসে শুধু জাস্ট রান্নাটুকু করে দেয়। সেখানেও সেই মেয়েটা তার স্বাধীনতা প্রকাশ করতে পারে না। এমনও মেয়ের কোনো কোনো মেয়ের জীবন আছে, আছে, আমি নিজে দেখেছি এরকমও মেয়ের জীবন আছে। কিন্তু আমরা লড়াই করি, লড়াই করি, লড়াই করি, কিন্তু লড়াই একটা সময় পর্যন্ত লড়াই করা যায়। হ্যাঁ, আমিও বলবো শিল্পীদিকে, যদি পরিস্থিতি এমন হয় যে বাড়ি ছেড়ে দেওয়ার মতন পরিস্থিতি, তবে আমি বলবো ওই বাড়িতেই থেকে তুমি তোমার মতন করে যদি সত্যি সেরকম মানে পরিস্থিতি ক্রিয়েট মানে রাখা যায় যে না ঠিক আছে, তুমি যেই সিদ্ধান্তটা নিয়েছো, তুমি তোমার জীবনে যেই সিদ্ধান্তটা নিয়েছো সেটাই যদি তোমার স্ট্যান্ড পয়েন্ট হয়ে থাকে, তাহলে তুমি সেই সিদ্ধান্তটাতেই বাঁচো। তাহলে আমাকে অন্তত আমার সন্তানকে নিয়ে এই বাড়িতে আমার মতন করে থাকার অধিকারটুকু শুধু দাও। জানি না এটা খুব সহজ কিনা, এটা আমরা বলছি অনেক, আরও একজন কো-ক্রিয়েটারের মুখে শুনলাম, তবে এটা মানে অনেকের, অনেক পুরুষ মানুষের থাকে না, গাছেরও খাবো তলারও কুড়াবো মেন্টালিটি, মানে ঘরের বউকেও যথেচ্ছাচারভাবেই ব্যবহার করব, আবার বাইরেও আমি মুখ মেরে বেড়াবো, এমন কিন্তু বহু পুরুষ মানুষ থাকে। এবার আমি জানি না এই ক্ষেত্রে কোনটা, বা সত্যি কি শিল্পীদের জীবনে এরকম কোনো ঘটনা ঘটেছে কি না, কোনোটাই আমি জানি না। জাস্ট এইটা আমি কিছু ক্রিয়েটারের ভিডিও দেখে তার পরিপ্রেক্ষিতে আমি ভিডিওটা করছি এবং বলছি যে এরকম বর্তমান সিচুয়েশনে বহু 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 মেয়েরা এইভাবে সাফার করছে, যেটা হয়তো আমরা ক্যামেরার সামনে যাদেরকে দেখে বুঝতেও পারি না। আজকে শিল্পীদিকে দেখে সত্যি কি তোমরা বলো তো যে শিল্পীদির ভেতরে যে এতটা যন্ত্রণা, শিল্পীদি যে এতটা প্রতিকূল পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে ভিডিও করে যাচ্ছে, কেন আজকে সে সমালোচনার জগৎটাকে মানে এত ভালো সমালোচক হওয়ার পরেও সমালোচনাটা করতে পারছে না? কারণ কোথাও না কোথাও তার মাইন্ড ডিস্টার্ব থাকছে। সে হয়তো এটা ভাবছে, ভাবে, আমি দেখেছি শিল্পীদের ভিডিওতে দেখেছি, শিল্পীদি বহু ভিডিওতে বলেছে যে আমার সমালোচনা করতে ভালো লাগে না, এত মানে নেগেটিভিটি না সমালোচনার মধ্যে থাকে যেটা নিজের মাইন্ডের ওপরে এফেক্ট করে এবং যার প্রভাব সংসার জীবনে পড়ে। কেন বারবার এই কথাটা বলেছে? কারণ তার সংসার জীবনটা নেগেটিভিটিতে ভরা। সেই জায়গায় তার মনে হয়েছে যে আমি সমালোচনাটা করলে বোধহয় আমার ফ্যামিলির মধ্যেও সেইটার এফেক্টটা পড়ছে, আমার ফ্যামিলিতেও সেই নেগেটিভিটিটা আসছে, যেই কারণে হয়তো আমি সুখী দাম্পত্য জীবন লিড করতে পারছি না। সেটা নয়, আমার মনে হয় সেটা নয়। কারণ যে মানুষ, কিছু কিছু মানুষ থাকে যাদের ঘরে মানে মন্ডা মিঠাই পোলাও দিলেও বাইরের খাওয়ার যাদের ভালো লাগে, তাদের কাছে মন্ডা মিঠাই বিরিয়ানি ঘরে তৈরি করে দিলেও তাদের মন কোনোদিনও ভরে না। এটা আমার মনে হয়। এবার বাকিটা তোমরা আমাকে comment করে জানিও, আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম, অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। মানে মনটা ভীষণ ভীষণ ভীষণভাবে আপসেট হয়ে গেল শিল্পীদের এই ভিডিওটা দেখার পরে, যে আমি সবসময় বলি না তোমাদের যে রিয়েল লাইফ আর রিল লাইফের মধ্যে অনেক পার্থক্য। এই ক্যামেরার সামনের জীবন আর ক্যামেরার পিছনের জীবনের মধ্যে আকাশ আর পাতাল পার্থক্য। যেটা আমরা ক্যামেরার সামনে দেখি সেটা সবসময় সত্যি হয় না। এবং বহু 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 মেয়েদের জীবনে আজকে কত রকম সমস্যা যেটা ক্যামেরাতে দেখে আমরা বুঝতেই পারি না, জানতেই পারি না, রিয়ালাইজও করতে পারি না, ভাবতেও পারি না। যেমন রিসেন্ট তোমরা দেখেছো একটা এই যে ক্রিয়েটার বৃষ্টি চ্যানেলটা হঠাৎ করে এই চ্যানেলটিকে যখন প্রথম সুতপার চ্যানেলে আমি দেখলাম যে মেয়েটি অসুস্থ, তার স্বামী তার জন্য এই রকমভাবে আর কি ইসে করছে যে মেয়েটাকে নিয়ে এরকম একটা পরিস্থিতির মধ্যে রয়েছে, ভীষণ ভীষণ বিশ্বাস করো ভীষণ ভালো লেগেছিল যে আজকের ডেটেও এরকম পুরুষ হয় যে তার স্ত্রীকে, একটা বিবাহিত মেয়ে বাচ্চা সমেত, হ্যাঁ বাচ্চা সমেত একটি মেয়েকে নিয়ে, মানে মেয়ে চলে আসার পরে তাকে বিয়ে করে সেই মেয়েটিকে এত ভালোবাসতে পারে কোনো পুরুষ, আমি কল্পনাই করতে পারিনি। আমার ভীষণ ভালো লেগেছিল। কিন্তু আজকের ডেটে দেখুন কীভাবে বেরিয়ে আসছে ভেতরের খবর যে এই ছেলেটি অ্যাকচুয়ালি বৃষ্টির দেওর।
বৃষ্টির দেওর যে নাকি তার স্বামীকে বিট্রে করে দিনের পর দিন তারই স্বামীর ফ্ল্যাটে থেকে এই ছেলেটির সঙ্গে সম্পর্ক করে সেই দেওরের হাত ধরে পালিয়ে এসছে। আমি তো ভাবতেই পারি না, কল্পনার অতীত মনে হচ্ছে। আমি প্রথমে শুনে না আমি হতভম্ব হয়ে গেছি, এটা কি শুনছি, কি শুনছি। কারণ ওর যে সুতপার ভিডিওটা দেখার পর থেকে আমিও ওর ভিডিও শেয়ার করেছিলাম, তারপরে বহু ভিডিও ওর দেখেছি এবং মুগ্ধ হয়েছি বারবার ছেলেটাকে দেখে যে এত যত্ন স্ত্রীর করছে, বাচ্চাটার এত যত্ন করছে। আজকের ডেটে যখন সমস্ত জিনিসগুলো বেরিয়ে আসছে না, মানে ভাবতেই পারছি না, ভাবতেই পারছি না যে মানুষ এরকমও হতে পারে। একটা ভালো মানুষের গায়ের ওপরে কাদা ছিটিয়ে দিনের পর দিন তার স্বামীকে অত্যাচারিত, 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 আমার হাজব্যান্ড আমাকে অত্যাচার করেছে, আমি অত্যাচারিত মহিলা, অত্যাচারিত একজন পুরুষ মানুষ সে, আমি নির্যাতিতা, এই বলে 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 ভিউজ গেন করে আজকে চ্যানেলটাকে এই জায়গায় এনেছে। এবং আজকের ডেটেও সে তার রোগকে বিক্রি করে করে, বিক্রি করে করে এবং তার হাজব্যান্ড লোকের কাছে একটা নিট অ্যান্ড ক্লিন ভালো মানুষের একটা মুখোশ পরে নিজেকে যেইভাবে পরিবেশন করছে, আমরা সেটাকেই সত্যি বলে এত দিন ধরে ভাবছিলাম যে এই রকম ছেলে সত্যি বাস্তবে দেখা যায় না। আমি বহু comment এ গিয়ে লিখেও এসেছি, সত্যি তোমাকে যত দেখছি ভাই মুগ্ধ হচ্ছি যে তোমার সত্যি এত সুন্দর স্বামী স্ত্রীর বন্ডিং, স্বামী আর স্ত্রী আজকে মানে জীবন মৃত্যু সংগ্রামে লড়ছে, তার পাশে স্বামী কাঁধে কাঁধ মিলিয়ে লড়ছে, আজকের ডেটে সেগুলো বেরিয়ে আসছে। তো এটাই বাস্তব। মানুষের সামনেটা দেখে কোনো সময় তার পরিস্থিতি বিশ্লেষণ করবেন না, বিচার করবেন না। ভেতরে অনেক জটিলতা থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে যেটা এই ক্যামেরার মধ্যে দেখে বোঝা যায় না, ধরা যায় না। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।